ধামরাই কুশুরা ইউনিয়ন নবগ্রাম বাজারে সেচ্ছাসেবক দলের সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে বকুল হোসেনের প্রতিবেদনে। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন শ্রী সুনিল সাহা, সাবেক প্রচার সম্পাদক বিএনপি। বিশেষ অতিথি ইবাদুল হক জাহিদ ও সুজন আলী। সঞ্চালনায় মোহাম্মদ রিপন হোসেন। সুনিল শাহ বলেন, যারা ৫ই আগস্টের পরে দলে যোগদান করেছেন তাদেরকে কোনো গুরুত্বপূর্ণ পদে যেন না বসায় এবং কোনো চাঁদাবাজ, কোনো মাদকসেবী ও মিথ্যাবাদী নেতাদের যেন কোনো গুরুত্বপূর্ণ পদে না বসায়। আমি আমার নেতার পক্ষ থেকে আহ্বান জানাই। ইবাদুল হক জাহিদ বলেন, উপজেলা পর্যায়ে স্বেচ্ছাসেবক দলকে আমরা শক্তিশালী করতে পারি, তাই ৮টি ইউনিয়নের নেতাকর্মীদের নিয়ে বসেছি। ইনশাল্লাহ আমরা আগামী দিনে জাতীয়তাবাদ ছাত্রদল ও যুবদলের মতো ধামরাই উপজেলা স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী হিসেবে রূপান্তরিত করব। সভাপতি শাহজাহান হোসেন শিপু বলেন, স্বেচ্ছাসেবক দল কি স্বেচ্ছাসেবক দল হিসেবে বুঝায় স্বেচ্ছা জনগণের সেবা করা। তাহলে আমরা জনগণের সেবায় নিয়োজিত থাকব এবং এই স্বেচ্ছাসেবক দলে কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী জায়গা হবে না।
ইনশাল্লাহ আমরা আগামী দিনে স্বেচ্ছাসেবক দলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ন্যায় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ন্যায় এবং স্বেচ্ছাসেবক দলকেও আমরা আগামী দিনে ধামরাই উপজেলা একটি শক্তিশালী সংগঠন হিসেবে আমরা রূপান্তরিত করব।
রাহিম, আজকের আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ ঢাকা জেলা বিএনপি।
আগস্টের পর যারা দলে যোগদান করেছেন তাদেরকে কোনো গুরুত্বপূর্ণ পদে না বসানোর জন্য এই কমিটিকে আহ্বান জানাচ্ছি এবং কোনো মাদক সেবী, কোনো চাঁদাবাজ, কোনো মিথ্যাবাদী, কোনো ফাঁকিবাজি নেতাকে গুরুত্বপূর্ণ পদ না দেওয়ার জন্য আমি আমার নেতার পক্ষ থেকে এই কমিটিকে আহ্বান জানাচ্ছি।
স্বেচ্ছাসেবক দল বলতে কি বোঝায়? এই দল গঠনের উদ্দেশ্য কি? স্বেচ্ছাসেবক দল বলতে বোঝায় স্বেচ্ছায় জনগণের সেবা করা। তাহলে আমাদের কাছ থেকে কি আগামী দিনে এই স্বেচ্ছাসেবক দল আমরা জনগণের সেবায় নিয়োজিত থাকবো। এই সভার আজকে যারা আমরা স্বেচ্ছাসেবক দল করতে আগ্রহী হয়েছি তাদের উদ্দেশ্যে আমার একটা স্পষ্ট বক্তব্য থাকবে, আমাদের জনগণের সেবা করতে হবে। আরেকটা কথা বলবো, সেটা হলো এই দলে কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস কোনোভাবে এই জায়গা হবে না।